এই মুহূর্তে আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন লেখা রয়েছে প্রার্থনার শর্তাবলী। প্রার্থনার শর্তাবলী। আমরা যখন প্রার্থনা করি অবশ্যই কিছু শর্ত রয়েছে এবং সেই শর্ত অনুযায়ী আমাদের প্রার্থনা করা উচিত। এক নম্বর পয়েন্ট নিয়ে আলোচনা করব, ঈশ্বরের ইচ্ছায় প্রার্থনা করুন, কারণ তিনি যাহাদিগকে পূর্বে জানিলেন তাহাদিগকে আপন পুত্রের প্রতিমূর্তির অনুরূপ হইবার জন্য পূর্বে নিরূপণ করিলেন, যেন ইনি অনেক ভ্রাতার মধ্যে প্রথমজাত হন। কথা লেখা রয়েছে রোমীয় আট অধ্যায় উনত্রিশ পদ। দুই, অন্যদের ক্ষমা করা। আর তোমরা যখনই প্রার্থনা করিতে দাঁড়াও, যদি কাহারও বিরুদ্ধে তোমাদের কোনো কথা থাকে তাহাকে ক্ষমা করিও। কথা লেখা রয়েছে মার্ক লিখিত সুসমাচার এগারো অধ্যায় পঁচিশ পদ। আপনি যদি ক্ষমা না করেন তাহলে স্বর্গস্থ পিতা আপনাকেও ক্ষমা করবে না। তাই প্রার্থনা করার সময় যখন আপনার মনে পড়ে যাবে যে আমি তো এখনও ওনাকে ক্ষমা করিনি, অবশ্যই আপনি ক্ষমা করুন, তারপর প্রার্থনা করুন। তিন নম্বর, বিশ্বাসের সাথে প্রার্থনা করুন। তুমি কি ক্ষমতায় এই সকল করিতেছ? এই সকল করিতে তোমাকে এই ক্ষমতা কেই বা দিয়েছে? অর্থাৎ প্রভু যিশুকে কিছু ব্যক্তি প্রশ্ন করেছিলেন যে তুমি এই যে অলৌকিক কাজগুলো করছো, কি ক্ষমতায় এই কাজগুলো করছো? এখানে উত্তরটা কিন্তু স্ট্রং বিশ্বাস, দৃঢ় বিশ্বাস। সুতরাং আমাদেরও এইরকমই স্ট্রং বিশ্বাস থাকা দরকার, তাহলে আমাদের সমস্ত কাজে সফলতা অর্জন করতে পারবো। আপনি যতই প্রার্থনা করুন, সেই প্রার্থনার মধ্যে যদি বিশ্বাস নামক বিষয়টি না থাকে তাহলে সেই প্রার্থনা গুরুত্বপূর্ণহীন। চার নম্বর, তাঁর আজ্ঞা পালন করা। যে কিছু যাচনা করি তাহা তাহার নিকটে পাই, কেননা আমরা তাহার আজ্ঞা সকল পালন করি এবং তাহার দৃষ্টিতে যাহা যাহা প্রীতিজনক তাহা করি। অর্থাৎ আমরা যেটা যাচনা করছি, খুঁজছি, প্রার্থনা করছি, প্রভু যিশুর দেয়া আজ্ঞাগুলো যদি আমরা পালন করি, অবশ্যই আমরা সেই প্রার্থনার উত্তর অবশ্যই পাব। কথা লেখা রয়েছে প্রথম যোহন তিন অধ্যায় বাইশ পদ। পাঁচ, খ্রিস্টে থাকা। আর যে ব্যক্তি তাহার আজ্ঞা সকল পালন করে সে তাহাতে থাকে ও তিনি তাহাতে থাকেন। আর তিনি আমাদিগকে যে আত্মা দিয়াছেন তাহার দ্বারা আমরা জানি যে তিনি আমাদিগতে থাকেন। প্রথম যোহন তিন অধ্যায় চব্বিশ পদে এটি লেখা রয়েছে।
তোমরা যদি আমাতে থাকো এবং আমার বাক্য যদি তোমাদিগতে থাকে, তবে তোমাদের যাহা ইচ্ছা হয় যাচনা করিও, তোমাদের জন্য তাহা করা যাইবে। যোহন লিখিত সুসমাচার পনেরো অধ্যায় সাত পদে এটি আমরা দেখতে পাই। লাস্ট অ্যান্ড ফাইনাল যে শর্তাবলী রয়েছে সেটি হয়েছে ছয় নম্বর, যিশুর সাথে প্রার্থনা করুন। এ পর্যন্ত তোমরা আমার নামে কিছু যাচনা করো নাই, যাচনা করো তাহাতে পাইবে, যেন তোমাদের আনন্দ পূর্ণ হয়। যোহন লিখিত সুসমাচার ষোলো অধ্যায় চব্বিশ পদ। অর্থাৎ আমরা যেন যিশুর সাথে চলি, যিশুর পেছনে নয়, যিশুর আগেও নয়, যেন যিশুর সাথে সাথে আমরা চলি। যখন আমরা প্রভু যিশুর সাথে সাথে চলব, তাহলে তিনি আমাদের সমস্ত আশা পূর্ণ করবেন, সমস্ত প্রার্থনার উত্তর দেবেন। আজ এই পর্যন্ত, ভালো থাকবেন সকলে, দেখা হবে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।